আকাশ আকাশে আকাশ।
ইন্নি কি খাচ্ছ এটা?
ছোট আমার বাবা কেনে দে, আমার বাবা বড় বড় চকলেট কেনে দেয়নি, আমার এটা ছোট চকলেট কেনে দিয়েছে।
কিনে দিয়েছে ছোট চকলেট?
হ্যাঁ বাবা পাতা ছোট।
বাবা পচা।
হ্যাঁ ছোট।
কেন ছোটটা কিনে দিয়েছে?
হ্যাঁ
কই দেখি। ওহো, কিনে দিল।
আমার লাইট মিটি মিটি এনে দেয়নি আকাশ।
মিটি মিটি এনে দেয়নি আকাশ?
না না না,
কেন, কি হবে লাইট
এই যে এমন করে এমন করে
এমন করে এমন করে জ্বলছে?
জ্বলবে।
জ্বলবে?
হ্যাঁ এই যে এমন করে এমন করে লাইটটা বলতেছি।
তাহলে তো বাবা পচা হয়ে গিয়েছে। দেখে এদিকে তাকাও, কতটুকু পচা হয়েছে গো?
মেলা।
মেলা। ছেলেকে কিচ্ছু কিনে দিতে চায় না, তাই না?
না না।
তা তুমি বকা দিয়েছো বাবাকে? বাবার যে মন খারাপ, খুব বকা দিয়েছো। দেখি হা করো তো। ওরে বাবা, কত চকচক গো একবার।
মেলা।
হ্যাঁ মেলা, দেখি তাকাও। ওই যে বাবা কিনে দিয়েছে, কত মজা। হুম, তাহলে বাবাকে পচা বলছো যে? হুম, বাবা তোমাকে কত কিছু কিনে দেয়, তাহলে তুমি বাবাকে পচা বলছো? তোমার বাবা দুষ্টু। হুম,
লাইট মিটি মিটি নিয়ে নেই আকাশে,
লাইট মিটি মিটি নেয়নি? কি করবা তুমি লাইট মিটি মিটি দিয়ে?
এমন করে এমন করে ঘোরাবো, আর এমন করে এমন করে এমন করে এমন করে ঘোরাবো, আর হাত এমন করে এমন করে ঘোরাবো।
অমন করে অমন করে ঘোরাবা?
হ্যাঁ।
তো তাহলে বাবাকে পাঠিয়ে দাও বাড়িতে, মায়ের কাছে পাঠিয়ে দাও। পাঠিয়ে দিবা?
হুম।